আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সাংবাদিক বন্ধুরা সবাই আল্লাহর মর্জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আজকে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ যে ৫ দফা দাবিতে আন্দোলনের কর্মসূচিতে আমরা ময়দানে আছি, তারই পরবর্তী কর্মসূচি ঘোষণার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে মিলিত হয়েছি। আপনাদের সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি। এখন আমি আমার বক্তব্য লিখিতটা আপনাদের সামনে পেশ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা অবগত আছেন যে ২০২৪ সালের জুলাই আগস্টের সফল অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন ১৬৬টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর ৮৪টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে কারণে গ্রহণ করা সম্ভব হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করেছেন। দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করেছেন। জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে। জাতির ক্রান্তি লগ্নে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান বারবার ব্যক্ত করেছে।
এই লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জামাত ইসলামী ইতিমধ্যেই সরকারের কাছে সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব পেশ করেছে। প্রথমত, জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা। দ্বিতীয়ত, এই সনদের অধিকতর আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট প্রদান করে জুলাই সনদ বাস্তবায়ন করা। সেটা না হলে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যেই জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোটকেন্দ্র দখল, পেশিশক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি জনগণের দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমত অবস্থায় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে গত 15ই সেপ্টেম্বর আন্দোলনের 5 দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হয়েছিল। সে দাবিগুলোর মধ্যে যে 5টি দফা ছিল সবই আপনারা জানেন, তবু আমি একটু পুনরায় স্মরণ করছি। পয়লা দফাতে ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা। দ্বিতীয় ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে লোয়ার এবং আপার হাউজেই আমরা নির্বাচনের দাবি করেছি। তৃতীয়, লেভেল প্লেয়িং ফিল্ড, উভয় ক্ষেত্রে সমতা রক্ষা করা। চতুর্থ ছিল নির্বাচনের পূর্বেই মানবতা বিরোধী এবং ঘৃণ্য অপরাধে যারা অপরাধী, এই জুলাই আন্দোলনে যারা নৃশংসতা দেখিয়েছে তাদের ব্যাপারে বিচারকে দৃশ্যমান করা। 5, জাতীয় পার্টি এবং 14 দল সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা। এই 5টা দফা দাবি আমরা 15ই সেপ্টেম্বর জাতির সামনে সাংবাদিক সম্মেলনে আমরা তুলে ধরেছিলাম। একই সাথে গণ আন্দোলন গড়ে তোলার জন্য 3 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘোষিত কর্মসূচিতে সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে। এই জন্য আমরা দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঢাকা সহ সারা দেশে সাংবাদিক বন্ধুরাও আমাদের এই 5 দফা ভিত্তিক আন্দোলনে প্রত্যেকটি স্তরে যে সহযোগিতা এবং সংবাদ পরিবেশন করে আমাদের এই আন্দোলনের সাহায্য করেছেন, তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমাদের 5 দফা গণদাবি ইতিমধ্যেই জনগণের কাছে যৌক্তিক ও গ্রহণযোগ্য হয়েছে। তাই দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথে আন্দোলনে সামিল হয়েছে। বর্তমান সরকারের উচিত অবিলম্বে জনগণের 5 দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা। সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। এ লক্ষ্যে আজ চলমান আন্দোলনকে আরও জোরদার করার জন্য নিম্নোক্ত কর্মসূচি আমরা ঘোষণা করছি। 1, আমাদের এই 5 দফা গণদাবির পক্ষে জনমত গঠনের জন্যে আগামীকাল 1 অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে। এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা, গোল টেবিল, সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরার এই সব কার্যক্রমগুলো ওই সময় অব্যাহত থাকবে। 2, আগামী 10ই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে। গণমিছিল আগামী 10 তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে। 12ই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব।
এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই 5 দফা দাবি মেনে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জি, আছে আছে, যারা ছিলেন তারা এই কর্মসূচির সঙ্গে অভিন্ন কর্মসূচি এবং ঐক্যমত্যের সঙ্গে তারা আন্দোলনে আছেন। আমাদের এই কর্মসূচির সাথে অভিন্ন কর্মসূচি নিয়ে আমাদের ওই জাগপা যেটা ওই প্রথম কর্মসূচির সময় ছিল না, পরে তারা যুক্ত হয়েছে, জাগপা, জি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, রাশেদ প্রধান,
জাতীয় গণতান্ত্রিক
বড় ভাই, একটা প্রশ্ন, মাহমুদ সোহেল, আমি বিটিভি থেকে আসছি।
জি
বাংলাদেশ খেলাফত আন্দোলন।
আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনারা 30টি আসন চেয়ে বিরোধী দলে যেতে চেয়েছিলেন, এরকম একটা অভিযোগ বিএনপি থেকে বলা হয়েছে।
নতুন যুক্ত হয়েছে।
তারপর বিএনপি বলছে, আরো একটি রাজনৈতিক দলও আকার ইঙ্গিতে বলছে যে আপনারা পিআর এবং এই জুলাই সনদ বা এই 5 দফা দাবিতে আন্দোলনের নামে নির্বাচনকে পেছানোর চক্রান্ত করছেন। আপনাদের দলীয় বক্তব্য।
তার আগে এই আন্দোলনে আরও একটি নতুন দল যে যুক্ত হয়েছে, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমাদের এই অভিন্ন কর্মসূচিতে একমত হয়েছে, খেলাফত আন্দোলন, জি জি হ্যাঁ। তো সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে জামাতের পক্ষ থেকে 30টি আসন বা নির্দিষ্ট সংখ্যক আসন চাওয়া হয়েছে। আপনারা আমাদের পক্ষ থেকে শক্ত বিবৃতি এবং এর প্রতিবাদ আপনারা দেখেছেন। এটা একেবারেই একটা অসত্য তথ্য, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, এবং আমরা বিবৃতিতে বলেছি যে জামাত ইসলামী কার কাছে কখন আসন চেয়েছে সেই তথ্য প্রকাশ করুন। এর চেয়ে তো আর স্পেসিফিক প্রতিবাদ আর কীভাবে বলবো। এটা খুব শোভনীয় নয় একটা বড় দলের জন্য আরেকটি দলের ব্যাপারে এ ধরনের, যার কোনো ভিত্তি নেই, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে কোনো সিনিয়র দায়িত্বশীলদের পক্ষ থেকে এইসব কথা বলা দেশবাসী এটা ভালোভাবে নেয়নি। তো ঠিক আছে, আর খুব জরুরি প্রশ্ন না থাকলে
তবে একটা ব্যাপার ছিল, মানে আপনারা যুগপৎ আন্দোলন করছেন তাদের সঙ্গে, এদেরও অনেকে দেখা গেল যে শুধুমাত্র পিআর চাচ্ছে, নিম্নকক্ষ চাচ্ছে না। ফলে আপনাদের মানে দুই পক্ষের যে পিআর দাবিটা, এটা কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে।
না, দুর্বল না। আমাদের তো আগের দিনের সাংবাদিক সম্মেলনে ডাক্তার তাহের ভাই কিন্তু প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি, কমনলি পিআর প্রশ্নে আমরা একমত, কিন্তু কেউ লোয়ার হাউসে কেউ আপার হাউসে, এই জন্য পিআরটা আমাদের কমন আছে। তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা এখতিয়ারটুকু দিয়েছি যে পিআর তিনি তার মতো করে চাইতে পারবেন। কেউ আপার লোয়ার দুই হাউসে চাইতেছেন, কেউ হয়তো আপারে চাইতেছেন। এখানে আমরা দলগুলোর এখতিয়ারের উপরে স্বাধীনতা দিয়েছি, কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একমত হয়েছি।
যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আছে,
একজন এদিকে একটু উনাকে সুযোগ দিচ্ছে, আগে বলেন।
যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আমরা দেখেছি, তারা বলছে যে উচ্চকক্ষে তারা পিআর চায়, নিম্নকক্ষে চায় না। কারণ নিম্নকক্ষে যদি পিআর হয় তাহলে ঝুলন্ত পার্লামেন্ট হবে, এই কথাটা কিন্তু তারা সেখানে বলছে। সেক্ষেত্রে আপনাদের নিম্নকক্ষের দাবির জায়গাটা অনেকটা দুর্বল হচ্ছে।
এটারও আমরা ব্যাখ্যা দিয়েছি। দেখেন, যে কোনো আইন বিধান ইমপ্লিমেন্ট করতে গেলে সেটাকে সেফগার্ডের জন্য আমরা প্রয়োজনে আইন সংশোধন করতে পারি, বিধি প্রণয়ন করতে পারি, সংবিধানকেও অ্যামেন্ডমেন্ট করতে পারি। আপনারা দেখলেন তো আমরা আর্টিকেল 70-কে এই নতুন রিফর্ম প্রপোজালে কিন্তু নতুনভাবে আমরা করছি, এটা তো কঠিন ছিল। তো যদি আমরা একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে একমত হয়ে যেতে পারি কমনলি পিআরের ব্যাপারে, তো যেখানে যেখানে প্রবলেম আছে, ওই যে বলা হয় স্বতন্ত্র যারা প্রার্থী হতেছে তাদের জন্য প্রবলেম, পার্লামেন্টটা ঝুলন্ত হয়েছে তাদের জন্য প্রবলেম, তো এগুলো আলোচনা সাপেক্ষে আইন বিধি সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনেও কিন্তু একটা সেফগার্ড রাখা যেতে পারে। সেটা তো প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে। যে কোনো আইন আমরা যদি একমত হয়ে যাই, কার্যকরী করবার বিধানও আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
বড় ভাই, দুই জায়গায় যদি পিআর না হয় আপনারা কি নির্বাচনে যাবেন না?
না, আমরা তো দাবি করছি, আমরা তো এখনো কোনো নেগেটিভে নেই। আমরা দাবি আদায় হবে এবং দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব। আমরা পজিটিভ লাইনে চলতে চাই, এটা আলোচনার সুযোগ আছে সামনে। এদিকে
আমার নাম আলামিন সজল, আমি ইন্ডিপেন্ডেন্ট এখান থেকে। আমার মূলত দুটি প্রশ্ন। একটা হচ্ছে আপনারা পিআর এর কথা বললেন, আবার সারা বাংলাদেশে আপনারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে প্রার্থীরা ঘোষণা করছেন, কেউ কেউ এর সরকার থেকে আগে করছে আপনাদের। এটা একটা প্রশ্ন, তাহলে এটা দ্বিমুখী হয়ে গেল। আর নাম্বার দুই হচ্ছে আপনারা লোগো পরিবর্তন করেছেন, এটা কেউ কেউ বলছে যে অমুসলিমদের ভোট এবং পশ্চিমাদের চাপে আপনারা এই লোগোটা পরিবর্তন করেছেন, অমুসলিম ভোটার এই বিষয়টা জানতে।
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে আমাদের প্রার্থী বাছাই প্রসঙ্গে আমরা একাধিকবার গণমাধ্যমে কিন্তু আমাদের বক্তব্য রেখেছি। আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানও তার গণমাধ্যমে বিভিন্ন সময় বক্তব্য এটার ব্যাখ্যা পরিষ্কার করেছেন যে আমরা যে প্রার্থীগুলো বাছাই করেছি এটা আমাদের প্রাথমিক সিলেকশন।
নির্বাচনী ময়দানে আমাদের প্রার্থীদেরকে আসনে কাজ করবার জন্য, ময়দান তৈরি করবার জন্য আমরা একটা প্রাথমিক সিলেকশন করেছি এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয়, আপনারা মাঠে যান, কাজ করেন। নির্বাচনে পোলারাইজেশন, মেরুকরণ, নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসতে থাকে তত পোলারাইজেশন কিন্তু নতুনভাবে হতে থাকে। জোট হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়, সমঝোতা হয়, নানান রূপে কিন্তু একেবারে তফসিল ঘোষণা পর্যন্ত এই পোলারাইজেশনের বিভিন্ন রূপ কিন্তু একটা পরিণত অবস্থা ধারণ করবে। তো আমরা যে সমস্ত নির্বাচনে যে সমস্ত দলের সাথে সমঝোতায় যেতে রাজি হয়ে যাব, তখন খুব ন্যাচারালি তাদের জন্য আমাদের অনেক আসন ছাড়তে হবে। তো যে আসনগুলো আমরা ছাড়বো, এই 300 আসন থেকেই তো সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে। ফলে আমরা প্রার্থীদেরকে বলেছি আপনারা মাঠে কাজ করুন, মাঠ আমরা তৈরি করব। তারপরে সমস্ত অবস্থা যখন পরিণত রূপ লাভ করবে, পোলারাইজেশন, নির্বাচনের দৃষ্টিভঙ্গি, পলিসি, সমঝোতা, আলাপ আলোচনা, অ্যালায়েন্স, সব কিছু কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে আমরা নিজেরাও ময়দানে সার্ভ করছি। ঘোষিত আসনগুলোর মধ্যে ময়দানের অবস্থা, প্রার্থীর অবস্থা বিবেচনায় কোনো কোনো আসনও পরিবর্তন হতে পারে। এটা আমাদের সম্মানিত পার্লামেন্টারি বোর্ডের যিনি সভাপতি আমির জামাত এটা বলে দিয়েছেন। ফলে আমরা মাঠে কাজ করছি। শেষ মুহূর্তে এসে চূড়ান্তভাবে কেন্দ্রীয়ভাবে একটা অফিসিয়াল ডিক্লারেশন হবে, সেটি হবে আমাদের চূড়ান্ত তালিকা। এখন যেটা হয়েছে এটা একটা প্রাথমিক সিলেকশন। আর একটা কথা বলেছেন সেকেন্ড কোশ্চেন, লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে এটা আমরা লোগো পরিবর্তন করেছি। না, আমিও গণমাধ্যমকে বলেছি, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদও বক্তব্য দিয়েছেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন যে আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমির জামাতের যে কার্যালয় বসুন্ধরার, সেখানে তার কক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল, এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন। এই বিবেচনা করাটাকে আমি দোষণীয় মনে করছি না, কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয়, আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে, এটা ঠিক। আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি, 3-4টা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশন মেকিং ফোরাম আছে, এপেক্স বডি আছে, সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে। যেটা আপনারা দেখেছেন, ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে, পরীক্ষামূলকভাবে, ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন, জাস্ট ডেকোরেশনের সময় ওটাকে একটু সেট করে দেওয়া হয়েছে। That is not final logo.
এই পরিবর্তনটা কেন?
আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গি তো থাকতেই পারে। আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করব তখন তার ব্যাখ্যা আমরা দেব। আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে, বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে। আমরা এই যে লোগো আপনারা দেখেছেন এটা আমাদের চূড়ান্ত লোগো নয়, এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল। এটা আমাদের চূড়ান্ত লোগো নয়। আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যাও আমরা ইনশাআল্লাহ গণমাধ্যমকে দেব।
আমি কালকে মাইটিভিতে আমি বলতে চাচ্ছি যে গত গত সপ্তাহে একটা গবেষণা সংস্থায় তথ্য উঠে এসেছে আওয়ামী লীগের ভোট 14 থেকে 4% হয়ে 18-তে উন্নীত হয়েছে।
একজন একজন মাই টিভি।
তাহলে পিআর হলে আওয়ামী লীগ ইন ফিউচারে ফিরে আসার বা তাদের প্রতিনিধিত্ব ফিরে আসার কি সুযোগ থাকছে কিনা, আপনি কি মনে করেন?
আমরা তো কোনো দলের দিকে তাকিয়ে পিয়ারের দাবি করিনি। আমরা 90-91টি দেশে পৃথিবীতে পিয়ার পদ্ধতি চালু আছে। কালো টাকা, পেশি শক্তি, প্রত্যেকটি ভোটারের মূল্যায়ন, একটা কোয়ালিটি পার্লামেন্ট এবং সকলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা চমৎকার সংসদ তৈরি হবে, এর যুক্তি ব্যাখ্যা আমরা বিভিন্ন সময় দিয়েছি। কার লাভ আর কার ক্ষতি এটা আমাদের এই প্রস্তাবের সামনে বিবেচ্য বিষয় নয়। জনগণের প্রতিনিধিত্ব, ভোটারদের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন, নির্বাচন ফেয়ার হওয়া এবং পার্লামেন্টে একটা কোয়ালিটি এবং রিচ পার্লামেন্ট হওয়ার এই প্রয়োজনটা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে এইগুলো তারা প্রয়োগ করে দেখেছে, আমরা সেটাই এখানে দাবি করেছি।
বড় ভাই, আমি জুবাইর বলছিলাম।
নেক্সট। জি, আর আওয়ামী লীগের সেটা আপনারা জানেন গণমাধ্যম কর্মী হিসেবে যে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ তো তাদের নেই। তাদের ব্যাপারে সরকারের যে রাষ্ট্রীয় ঘোষণা, তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করার পরে ইলেকশন কমিশন আবার ব্যাখ্যা দিয়েছে যে তারা এই ঘোষণার কারণে নির্বাচনে অংশ নিতে পারবে না। তারপরে নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচনের যে বরাদ্দকৃত প্রতীকের যে তালিকা ছিল, অফিসিয়ালি ইলেকশন কমিশন কিন্তু জানিয়েছেন যে সেই প্রতীকের তালিকা থেকে নৌকা প্রতীককেও বাদ দেওয়া হয়েছে। ফলে অন্তত হ্যাঁ, এবং রেজিস্ট্রেশনটাও স্থগিত হয়ে আছে।
রেজিস্ট্রেশন স্থগিত।
ফলে এই ইলেকশনে তো আওয়ামী লীগের নির্বাচনে আসবার কোনো সুযোগই নেই। ফলে এই প্রশ্নটাও খানিকটা অপ্রাসঙ্গিক। নেক্সট, একজন জুবায়ের।
বড় ভাই, আমি জুবাইর বলছিলাম প্রথম আলো থেকে। আপনারা সেপ্টেম্বর মাস জুড়ে ৭টি দল প্রায় অভিন্ন কর্মসূচি, অভিন্ন দাবিতে কিছু কম বেশি থাকছে, বাট আপনারা দিয়েছেন। সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা কর্মসূচি বাস্তবায়ন করেছেন। আমরা দেখছি যে অক্টোবর মাস জুড়ে প্রায় অভিন্ন কর্মসূচিগুলো আসছে। সেপ্টেম্বর মাসের কর্মসূচি বাস্তবায়নের পরে আপনারা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া পেয়েছেন কিনা? যদি না পেয়ে থাকেন, অক্টোবর মাস জুড়ে কর্মসূচি দিয়েছেন, নভেম্বর থেকে এভাবেই ফেব্রুয়ারি পর্যন্ত যাবে।
আমরা চলতে থাকি, আমাদের দৃষ্টিভঙ্গি, আমরা তো আন্দোলনটাকে নিয়মতান্ত্রিক কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা নিয়ে যাচ্ছি এবং আন্দোলনের মধ্য দিয়ে আশা করি সরকার প্রধান যিনি, তিনি হেড অফ the government, আবার তিনি head of the national consensus commission, দুইটা দায়িত্বই তার উপরে যায়। আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি কোনো ব্যাপারে যদি কনভিন্স না হন, তিনি আন্দোলনকারী দল হিসেবে আমাদেরকে ডাকতে পারেন, আমরা ওনাদের সামনে আমাদের যুক্তি উপস্থাপন করব, ওনারা আমাদেরকে বুঝাবেন, আলোচনার টেবিলও এটা নিষ্পত্তি হতে পারে, সে সুযোগ রয়ে গেছে। সেই কারণে আমরা আমাদের কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দেশবাসী জনগণকে আমরা ম্যাচিউর করছি এবং এই আন্দোলনের দাবি ইনশাল্লাহ পূরণ হবে। আমরা সেই আশাতেই আন্দোলন কন্টিনিউ করে যাচ্ছি। নেক্সট।
শাহিন সময় টেলিভিশন, শাহিন সময় টেলিভিশন।
হ্যাঁ, সময় টেলিভিশন,
প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে মানবাধিকার একটা সংগঠনের সঙ্গে বৈঠক হয়েছেন। ওখানে ওনাদেরকে বলছেন যে আগামী যে নির্বাচন বানচালে আসলে বিদেশি অনেক সংস্থা সেখানে টাকা বিনিয়োগ করছে, বানচালের একটা ষড়যন্ত্র করছে, উনি ওখানে আশঙ্কা প্রকাশ করছেন। তো দল হিসেবে আপনারা এটাকে কিভাবে দেখছেন?
এটা ওনার মন্তব্য, সে ব্যাপারে আমরা এখনই এই মুহূর্তে উনি এখনো দেশে ফেরেননি। এগুলো গণমাধ্যমে অনেক খবর প্রকাশিত হয়, যেটা যাচাই করলে আবার তার অডিও ভিডিও পুরা না দেখলে সব ব্যাপারে কমেন্ট করাটা সমীচীন নয়। উনি দেশে ফিরে আসুক, তারপর দেখব।
ভাই, আমার একটা ছোট প্রশ্ন ছিল।
বলো তো। জি,
ভাই, ছোট প্রশ্ন, আজকে আপনি বক্তব্যে বলেছিলেন যে সরকার জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করবে। যদি তা না হয় তাহলে জনগণ রাজপথের আন্দোলন চলমান রাখতে বাধ্য হবে। এতে করে কি জাতীয় নির্বাচন একটা অনিশ্চয়তা পড়ছে কিনা?
মোটেই না।
কিন্তু জনগণ
মুভমেন্টটা তো পার্ট অফ পলিটিক্স, এটা তো থাকবেই, সব সময় হয়েছে। একটা দাবির জন্য তো আন্দোলন হতেই পারে, সেই আন্দোলনটা কনস্ট্রাকটিভ, সে আন্দোলনটা আলোচনায় নিষ্পত্তি হতে পারে। এই জন্য নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়ার কোনো কারণ নেই। আমরা দাবির মধ্যে খেয়াল রাখবেন, বলেছি যে 15ই ফেব্রুয়ারিতেই নির্বাচন নিশ্চিত করতে হবে এই দাবি মেনে নিয়ে। আমরা 15ই ফেব্রুয়ারিতে আমরা ইলেকশন চাই 2026। তো ধন্যবাদ।
একটা বিষয় ক্লিয়ার হওয়ার জন্য যে স্মারকলিপি যে প্রদান করবে এটা কি সবগুলো জেলাতে?
সব জেলাতেই আমরা জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দিব। জি
আমি তাহজিব হাসান, সাপ্তাহিক প্রিয় পত্রিকায় কাজ করি। জুলাই আন্দোলনের আইনি ভিত্তি দেওয়ার জন্য আন্দোলন কেন করতে হচ্ছে? এটা কি কেউ বাধা দিচ্ছে যে এটা আইনি ভিত্তি না হওয়ার জন্য?
হ্যাঁ, বাধা হচ্ছে বলেই তো আমরা কর্মসূচি দিচ্ছি। যদি সরকার কালকেই বলে দেয় যে না, আমরা কনস্টিটিউশন অর্ডার এবং রেফারেন্ডাম আইনি ভিত্তি দিয়ে দিলাম, তো আমাদের তো দাবি পূরণ হয়ে গেল। তো নিশ্চয়ই ঐক্যমত্য কমিশনে এই আলোচনাটা এখনো চলছে, মেয়াদ এক মাস এক্সটেন্ড করা হয়েছে, নিষ্পত্তি হয়নি, সেই কারণেই আমরা কর্মসূচির মধ্যে এটাকে অন্তর্ভুক্ত রেখেছি। তবে আশা করি আমরা we are hopeful যে সময় আছে, সবাই যদি আন্তরিক হয়, রাজনৈতিক দল, ঐক্যমত্য কমিশন এবং সরকারের মধ্যে সহযোগিতা থাকলে এ দাবি পূর্ণ করার সময় আছে এবং এটা সম্ভব। আমরা শেষ করতে পারি, আজান হয়ে গেছে।
বিষয়টা কি ক্লিয়ার? আমার মনে হয় যে আপনারা ক্লিয়ার করতে পারেন, কেন ক্লিয়ার করবেন আমি জানি না।
না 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 না, এই তথ্যটা ভুল। লোগোর কারণে আমাদের নিবন্ধন আটকানো হয়নি। নিবন্ধন আটকানো হয়নি সেটার কারণ লোগো নয়, সেটা অন্য কারণ ছিল, আপনারা জেনে দেখবেন। আর লোগোর ব্যাপারে যখন অফিসিয়ালি লোগো আমরা চূড়ান্ত করব তখন আপনাদের সামনে ব্যাখ্যা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।